কোনটা দিব মামা? আলু আনাম আলু দেবো একটা?
জাল না, পেঁয়াজ টিয়াজ ডিম রাখেন না।
না মামা, ডিম আনিনি।
এখানে কে? এখানে কত টাকা দিলেন ভাই?
বিশ টাকা।
বিশ। তা আমার একটা দেন তো। আর ওই আলু দিয়ে কত? আলু আলু আর আপনার ওই
আনাম ছোটোটা দিয়ে তিরিশ টাকা, বড়টা দিয়ে চল্লিশ টাকা।
ছোটোটা তিরিশ।
হুম, আর বড় যেটা আলু চল্লিশ টাকা,
সরি, মানে ছোটোটা হলো কত?
তিরিশ টাকা, আর বড়টা চল্লিশ টাকা।
আচ্ছা, এক পিস।
হুম, সাথে মুড়ি ছোলা বুট সবই আছে।
আর তাহলে ওইটা মিক্স করে দিবেন পুরোটা, পুরো মিক্স কত?
হুম, মিক্স হলো চল্লিশ,
চল্লিশ টাকা। আর এখানে দিয়েছেন বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা মুড়ি ছোলা, ছোলা দিয়া। ভাইয়া তাহলে আমার একটা আলু দেন। কীভাবে মানে পিস পিস করে কেটে দেন আলুর দম, মানে মাখাই দেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার একটা আলু মাখাই দেন, আলুর দম দেন।
আচ্ছা টকটা দিয়েন ভাইয়া, মানে এটা রস দিতে পারবেন না?
দিছি, রসে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর থাক আর থাক আর থাক। কার্ড একটাই দেন। আচ্ছা ঠিক আছে দেন, দুইটা দিচ্ছেন। এটা কত ভাইয়া?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আলুর দম মাখা তিরিশ টাকা।